তো ভাই সম্ভাব্য অনুমান যে টাইমিং চেঞ্জ নষ্ট হয়েছে, টাইমিং চেঞ্জ নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনের হেড খোলা হচ্ছে, আসলে কি সমস্যা এটা বোঝা যাচ্ছে না। আরপিএম একটু নিচে আছে, বাট কিটকিট আওয়াজটা এখন আর নাই। দেখা যাক যদি ঠিক হয়ে যায় তাহলে তো ভালোই হলো, নাহলে খরচ আরও হতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনাদের সকলকেই স্বাগত আজকের ভিউয়ে। তো আজকে বাইক নিয়ে যাচ্ছি লিরিক্স মোটরসে। বাইকে সামান্য কিছু সমস্যা দেখা দিয়েছে, মানে ইঞ্জিনে শব্দ হচ্ছে কীরকম Kate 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 শব্দ হচ্ছে। আপনারা তো জানেন যে লাস্ট কয়েকদিনে বড় বড় দুইটা ট্যুর দিয়ে দিয়েছে, একটা রাজশাহী ট্যুর, সেই সেই ঐতিহাসিক ল্যাম্প পোস্ট। তার মানে এখন আমরা অফিসিয়ালি বলতে পারি রাজশাহী সিটি স্বাগতম। এই Rajshahi city, we are here. তারপরে আবার মামা ট্যুরও দিলাম। Akhi, guess where we are? We are in Padma Setu, সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু। Yes, look at this. So এরপরে বাইকটা চেক করানো খুবই দরকার ছিল। এর মাঝখানে দেখি ইঞ্জিন থেকে আওয়াজ আসে। লাস্ট বুধবারে মেবি এটা নোটিস করি। আপনারা দেখতে পারছেন, আপনারা শুনুন যে ইঞ্জিনে কীরকম আওয়াজ আসতেছিল। শুনলেনই তো যে কীরকম আওয়াজ আসছে। এখন এটাকে তো সমাধান করা দরকার, সেই জন্য লিরিক্সের দিকে আগাচ্ছে। অবশ্য লিরিক্সের আগে একদিন গেছিলাম বৃহস্পতিবারে, যখনই হচ্ছে গিয়ে এই সমস্যাটা দেখা দেয়। তো আমি তো ভাবছিলাম যে ট্যাপিটের সমস্যা, যে ট্যাপিট অ্যাডজাস্ট করলেই হবে, বাট লিরিক্সে যাওয়ার পরে কয়েকজন ভাই দেখলো, দেখে বললো যে এটা ট্যাপিটের সমস্যা না, অন্য কোনো সমস্যা হতে পারে, সেটা জন্য সময় লাগবে। তো সেদিন সময় ছিল না, সময় হাতে নিয়ে গিয়েছিলাম না, তো বলে এসেছিলাম যে পরে একদিন সময় হাতে করে আসবো। তা আজকে যাচ্ছি, দেখি কি সমস্যা হয়েছে। সমস্যা যাই হোক সমাধান তো করতে হবে, ইনশাআল্লাহ করে ফেলবো সেটা আজ, সেই উদ্দেশ্যে যাচ্ছি, দেখি কি হয় কি না হয়।
বিগত কয়েকদিন ধরে চরম গরম, তার পাশাপাশি ভিড় ভাট্টাও বেড়ে গেছে। দেখেন সামনে ভিড়। যাই হোক, চলুন লিরিক্স মোটরে যাওয়া যাক। কি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে কি সমস্যা হয়েছে। মোটামুটি একটু বড় ধরনেরই সমস্যা মনে হচ্ছে, সেটা না গেলে আসলে বোঝা যাবে না। তো চলুন যাই দেখি। এই ভিড় ভিড়ের মধ্যে আসলে কথা বলতেও ভালো লাগে না, চরম ভিড়, এখানে ভিড় পাবোই, এটাই স্বাভাবিক। তো চলুন লিরিক্স মোটরের সামনে গিয়েই আবার কথা হবে। চলে আসলাম লিরিক্সের সামনে এবং বিপজ্জনকভাবে। ওকে, খুলেছে তো, সকাল সকাল চলে আইছি। হোপ সো গাড়ির কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। তো ভাই সম্ভাব্য অনুমান যে টাইমিং চেঞ্জ নষ্ট হয়েছে, টাইমিং চেঞ্জ নষ্ট হয়ে গেছে। তো এর আগে এর আগের দিন তো তাই বললো ভাই, তো দেখা যাক খুললেই বোঝা যাবে না। ইঞ্জিনের হেড খোলা হচ্ছে, এখন হবে ট্যাপিট অ্যাডজাস্ট। ট্যাপিট অ্যাডজাস্ট করে প্রথমে দেখতে হবে যে আসলে ব্যাপারটা কি, এরপরে এই যে টাইমিং চেঞ্জ এটা দেখতে হবে আসলে কি সমস্যা, এটা বোঝা যাচ্ছে না। তো একটা একটা করেই সমাধান করতে হবে। তো প্রথমে ট্যাপিট অ্যাডজাস্টের কাজটাই সম্পূর্ণ এখানে করবে, এরপরে অন্যান্য কাজ দেখা যাবে। তো আপাত দৃষ্টিতে ট্যাপিটের কাজটা করা হোক। তো ট্যাপিটের কাজ মোটামুটি করে দিলে, ট্যাপিটের কাজ করার পরে এই রাইডটা নিয়ে দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। ট্যাপিটে একটু সমস্যা ছিল, মোটামুটি আশা করি যে এখন আওয়াজটা ঠিক হয়ে যাওয়ার তো কথা। তো আপনাদেরকে সাইডে দাঁড় করা, আমি জাস্ট আওয়াজটা একবার শোনাই দিই। সো একটা kit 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 আওয়াজ হতেছিল, আশা করি এখন আর সেটা নাই। ওয়েট, আরপিএম একটু মনে হয় নিচে আছে, বাকি আরপিএম একটু নিচে আছে, বাট কিটকিট আওয়াজটা এখন আর নাই। সো হোপ সো যে ঠিক হয়ে গেছে। তো মোটামুটি ভালোভাবে কাজটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন দেখি, মানে সময়ের সাথে সাথে এটা অনেকটা ম্যাটার অফ ফ্যাক্ট, সো ধীরে ধীরেই দেখতে হবে। এমনি ক্লাস ক্লাস খুব সুন্দরভাবে যাচ্ছে, এখন থ্রটলেও রেসপন্স খুবই সুন্দর হচ্ছে। কোনো কিছুতেই সেরকম প্রবলেম ছিল না, ছিল শুধু ওই ইঞ্জিনে আওয়াজ হতেছিল cat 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 করে। তো আশরাফুল ভাই জাস্ট এটা দেখে সমাধান করে দিল। এখন দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা। ওই লিরিক্স মোটর ভাই, আরপিএম একটু বাড়াতে হবে, কম আছে।
স্টার্ট পড়ে যাচ্ছে,
হুম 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 এক হাজার উঠতেছে, পড়ি যাচ্ছে না, পড়ি যাওয়ার মতন হচ্ছে।
স্টার্ট কি পড়ে গেছে? ওদের সমস্যা নাই।
বারোশো করে দেন, এক দাগ বাড়া দেন।
হ্যাঁ, গাড়ি কই? গাড়ির উপরে তোলেন, সমস্যা কই যাচ্ছেন? দেখেন বারোশো হয়েছে।
হুম হুম হুম
থাকবি।
তাই। এখানকার কাজ শেষ করে আমরা এখান থেকে বের হয়ে পড়ি। আরেকটা কাজ ছিল, সেটা হচ্ছে গা ব্যাটারি চার্জ দিতে হবে। তো ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমরা বের হয়ে যাই। যেহেতু সেলফ একটু দুর্বল হয়ে গিয়েছিল, তাই ব্যাটারিটা চার্জ দেওয়া দরকার। একদম কেনার পরে থেকে ব্যাটারিতে আর কোনো কিছু করা হয়নি, তো এটা চার্জ দেওয়া দরকার। সেই জন্যই আমরা ওখান থেকে বের হয়ে ব্যাটারি চার্জ দেওয়ার জায়গায় যাই। এই সেই ব্যাটারি, হিরোর শোরুম, ওখানে কারিজমা দেখা যাচ্ছে কিন্তু।
এখন অনেকেই আমাকে বলতে পারেন যে আমি tvs নিয়ে হোন্ডার সামনে কি করি, এটাই তো মিস্ট্রি। দেখবেন হোন্ডা সুজুকি সব এক জায়গায়। আলহামদুলিল্লাহ ব্যাটারিও চার্জ দেওয়া সম্পূর্ণ। তো মোটামুটি এইটুকু কাজই ছিল, এগারোশো কিলোমিটার চলেছিল, একটা service হয়ে গেল মোটামুটি। দেখা যাক এখন কি রেজাল্ট হলো, এটা আমি তো এখন বলতে পারতেছি না। তো যেই পরিমাণ খরচ এক্সপেক্ট করতেছিলাম আলহামদুলিল্লাহ ততটা হয়নি, একটা জাস্ট service এর খরচই গেল আলহামদুলিল্লাহ। তো দেখা যাক যদি ঠিক হয়ে যায় তাহলে তো ভালোই হলো, নাহলে খরচ আরও হতো। তো আপাত দৃষ্টিতে এই পর্যন্তই ছিল এখানে। এখন আবার চলুন রুমের মধ্যে গিয়ে হিসাবপাতি করা যাক।
তো রুমের মধ্যে স্বাগতম। এখন যদি হিসাব পাতির কথা বলে, অনেক টাকা কম খরচ হয়েছে আখি। মূলত আমি যখন প্রথম এই শব্দটা আইডেন্টিফাই করি তখন আমি সাসপেক্টই করি যে হয়তোবা ট্যাপিটের সমস্যাই হতে পারে। সেটা ভেবেই আমি লিরিক্সে নিয়ে যাই বাইকটাকে একদিন পরে। কিন্তু তখন সেই দিন দুই একজন টেকনিশিয়ান দেখে লিরিক্সের বলে যে এটা শুধু ট্যাপিটের সমস্যা না, অন্য কোনো সমস্যা হতে পারে। তো তারা বলেছিল যে হয়তোবা টাইমিং সেন্সটা নষ্ট হয়ে গেছে। এখন টাইমিং সেন্স নষ্ট হলে কিন্তু বিশাল একটা খরচ। তারা সেই খরচের এস্টিমেট আমাকে দিয়ে দেয় এবং বলে যে একটা বড় যেহেতু সময় লাগবে, একদিন সময় করে নিয়ে আসেন। তো আমরা তো এই দিন সেই প্রিপারেশন নিয়েই গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আশরাফুল ভাই মূলত হ্যাঁ, ধাপে ধাপেই এটা সমাধান করতে ছিল। সেই দিক থেকে প্রথমে আসলে ট্যাপিটটা অ্যাডজাস্ট করে তিনি দেখতে চাচ্ছিল যে আসলে সমাধান হয় কিনা। এই জন্যই ট্যাপিটটাই প্রথমে অ্যাডজাস্ট করা হয় এবং তারপরে আপনারাই দেখুন যে কি হয়েছে।
এই পর্যন্ত মোটরসাইকেল চলেছে পঁচাশি কিলো, অ্যান্ড সাউন্ড এরকম দেখতেই পাচ্ছেন, এখানে একটু লাগিয়ে আছে আটা আটা, হেড খোলা হয়েছিল, এইরকম সাউন্ড।
তো এখন আপনাদেরকে আবার আগের সাউন্ডটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলেও পরিবর্তন আছে কি না।
তো এখন আপনারাই বলুন যে আসলেও কি পরিবর্তন দেখতে পাচ্ছেন নাকি আগেরটার এটা একই আছে? কারণ আপনাদের মন্তব্য অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কি মনে হয় যে আগের থেকে এটার পরিবর্তন আছে নাকি সেম।
তো শুধু ট্যাপিট অ্যাডজাস্ট করার কারণে আমার কিন্তু তেমন একটা খরচ হয়নি। একটা service করলে যেরকম খরচ হতো সেরকম খরচই হয়েছে। এমনিতেও আমার যেহেতু service করার লাগতো, এগারোশো কিলোমিটার চলেই গিয়েছিল, তো কিছুদিন পরে service এমনিতেও করা লাগতো, তাই একটা service এর খরচই আমার হয়ে গেছে। কিন্তু যদি আমার টাইমিং চেন নষ্ট হতো সেই ক্ষেত্রে কিন্তু একটা বিশাল খরচ আমার পড়ে যেত, যেটা এর থেকে অনেক বেশি হতো। আলহামদুলিল্লাহ সেটা আপাত দৃষ্টিতে হয়নি, আল্লাহ বাঁচাই দিয়েছে। সমস্যা ছোট হোক বা বড় হোক, যত দ্রুত সম্ভব সেটাকে সমাধান করে ফেলতে হবে। এখন এই যে সমস্যা হয়েছে এটা আইডেন্টিফাই করাও কিন্তু একটা বড় বিষয়। আমি কিন্তু এই সমস্যা যখনই হয়েছে তখনই আমি বুঝতে পেরেছি যে আমার বাইকের বিরুদ্ধে একটা সমস্যা দেখা দিয়েছে। এই যে বুঝতে পারাটা, এই সমস্যা আইডেন্টিফাই করাটা, এটাও কিন্তু বড় একটা বিষয়। এবং আইডেন্টিফাই করার সাথে সাথে সেটার কিন্তু সমাধান করে ফেলতে হবে। আপনি যদি বাইকের maintanence না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পারফরমেন্সও পাবেন না। এটা যে শুধুমাত্র বাইকের ক্ষেত্রে সত্য বিষয়টা তা না, এটা সব কিছুর জন্যই সত্য। আপনি যদি পারফরমেন্স খুব ভালো চান সেক্ষেত্রে মেনটেনেন্সও আপনাকে সেইভাবেই করতে হবে। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, মেনটেনেন্সটা আরও খুব বেশি প্রয়োজন। আপনারা খুবই যত্নের সাথে রাখবেন আপনাদের বাইকটাকে এবং সফর করবেন অনেক অনেক বেশি। তো এই ভিডিওটা যখন শ্যুট করতেছি আজ হচ্ছে জুম্মাবার। এই জুম্মাবারে আপনাদের সকলের হেদায়েত কামনা করে আমি অলিউল্লাহ আকিব আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।